আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। কবরের ভয়াবহতা। আপনি কি কখনো ভেবেছেন মৃত্যুর পর প্রথম রাত কেমন হবে? অন্ধকার, নিঃসঙ্গতা আর এমন এক বাস্তবতা যেখান থেকে কেউ ফিরে আসেনি। আজ আমি আপনাকে এক ভয়ঙ্কর ভ্রমণের গল্প শোনাব। একজন সাধারণ মানুষের জীবন, তার মৃত্যু এবং কবরের প্রথম রাতের ভয়াবহ অভিজ্ঞতা। একটি রাত যা বদলে দেবে আপনার চিন্তাধারা। গভীর রাত, হাসপাতালে এক কেবিনে শুয়ে আছে রাশিদ। বয়স মাত্র 35। সারা জীবনে সে অনেক স্বপ্ন দেখেছে, অনেক কিছু করার পরিকল্পনা ছিল, কিন্তু আজ তার শরীর শীতল হয়ে আসছে, নিঃশ্বাস ধীরে ধীরে কমে আসছে, চারপাশের কোলাহল ফিকে হয়ে যাচ্ছে। তার সামনে দাঁড়িয়ে আছে অদৃশ্য কিছু, এক ভয়ঙ্কর অস্তিত্ব। সেই কিছু দেখছে যা অন্য কেউ দেখতে পাচ্ছে না। এটাই মৃত্যুর মুহূর্ত, যেখানে সত্যিকারের পর্দা সরতে শুরু করে। রূহ কবরে প্রবেশ করল। রশিদের জানাজা শেষ হলো। তার প্রিয়জনরা সবাই তাকে বিদায় জানালো। হঠাৎ দুইজন বিশাল আকৃতির ফেরেশতা তার সামনে এলেন। বললেন, কে তোমার রব? তোমার দিন কি? তোমার নবী কি? রাশিদ ভয় পাচ্ছে, তার জিহবা আটকে গেছে। যারা দুনিয়াতে সত্যিকারের ঈমান নিয়ে বেঁচে ছিল তারা সহজেই উত্তর দিতে পারবে, কিন্তু যারা গাফেল ছিল তাদের মুখ থেকে কোনো শব্দ বের হবে না। তারপর ঘটে এক ভয়াবহ দৃশ্য। মাটির নিচে চারদিক থেকে অন্ধকার চেপে আসছে। তার বুকের ওপর মাটি এত চাপ সৃষ্টি করছে যে মনে হচ্ছে হাড় ভেঙে যাবে। সে দেখতে পাচ্ছে দাউ দাউ করে আগুন জ্বলছে। গল্পের এই মুহূর্তে একটি হাদিস বলি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন মৃত ব্যক্তিকে কবরে রাখা হয় তখন তার নিকট নীল চক্ষু বিশিষ্ট দুইজন কালো বর্ণের ফেরেশতা এসে উপস্থিত হন। তাদের একজনকে বলা হয় মুনকার এবং অপরজনকে বলা হয় নাকির। তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ইশারা করে বলেন, এ ব্যক্তি সম্পর্কে তুমি দুনিয়াতে কি বলতে? তখন তারা বলে, আমরা পূর্বেই জানতাম আপনি এই কথাই বলবেন। অতঃপর তারা কবরকে দৈর্ঘ্য প্রস্থে 70 হাত করে দেয়, অর্থাৎ অনেক প্রশস্ত করে দেওয়া হয় এবং সেখানে আলোর ব্যবস্থা করে দেওয়া হয়। অতঃপর তাকে বলা হয়, ঘুমিয়ে থাকো। তখন সে বলে, না, আমি আমার পরিবারের নিকট ফিরে যেতে চাই। কিছু কথাবার্তার পর সেই লোকটি ঘুমিয়ে যায়। যদি মৃত ব্যক্তি মুনাফিক হয় তাহলে সে বলে, লোকে তার সম্পর্কে যা বলতো আমিও তাই বলতাম, আমার জানা নেই তিনি কে। তখন ফেরেশতাগণ বলেন, আমরা জানতাম যে তুমি এ কথাই বলবে। তারপর জমিনকে বলা হয়, তোমরা এর ওপর মিলে যাও। সুতরাং জমিন তার ওপর এমনভাবে মিলে যায় যাতে তার এক পাশের হাড় অপর দিকে চলে যায়। সেখানে সে এভাবে শাস্তি ভোগ করতে থাকে কিয়ামত পর্যন্ত। কিয়ামতের দিন আল্লাহ তাকে তার এ স্থান থেকে উঠাবেন। মৃত ব্যক্তিকে কবরে রাখার পরপরই ভয়াবহ আকৃতি দুইজন ফেরেশতা আসেন এবং তারা জিজ্ঞেস করেন। জিজ্ঞাসার উত্তর ঠিক হলে কবরকে প্রশস্ত করা হয় এবং কবরকে আলোকিত করা হয়। ঘুমাতে বলা হয়। সঠিক উত্তর দিতে না পারলে মাটিকে বলা হয়, তুমি একে দুদিক থেকে চাপে পিষে একাকার করে দাও। তখন মাটি তাকে এভাবে চেপে পিষে একাকার করতে থাকে, আর এরূপ হতে থাকবে কিয়ামতের দিন পর্যন্ত। কিন্তু অন্যদিকে এক ইমানদার মানুষ, তার কবর আলোকিত হয়ে গেল। এরপর তার জন্য জান্নাতের দরজা খুলে গেল। সুবাসিত বাতাস এসে তার চারপাশ ভরিয়ে দিল। প্রতিদিন আমরা দুনিয়াতে এত ব্যস্ত থাকি যে মৃত্যুর কথা ভুলে যাই। কিন্তু এই গল্প কি আমাদের ভাবতে বাধ্য করে না? কবরের প্রথম রাত কেমন হবে তা নির্ভর করছে আমাদের আজকের ওপর। আপনি কি নিশ্চিত যে আপনার কবর হবে আলোয় ভরা নাকি গভীর অন্ধকারে?